আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস মেষ রাশি ও লগ্নের কি হতে চলেছে বা কি হতে পারে, গ্রহের যে অবস্থানগত গোচর, সেই গোচরের ওপর কি কি সম্ভাব্য ফলাফল হবে তারই বিস্তারিত আলোচনা করব। একটা কথা বলে রাখি, এটা কারুর ব্যক্তিগত রাশিফল নয় বা ব্যক্তিগত বার্থ চার্টের প্রেডিকশান নয়, সম্পূর্ণটাই গ্রহের গোচরগত ফলাফল, সম্ভাব্য ফলাফল। যারা আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক আমাকে আরও অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানাবার জন্য। সময় নষ্ট না করে চলে আসি আসল কথায়। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মেষ রাশি ও লগ্নের বিস্তারিত আলোচনা কি হতে পারে আপনাদের সেপ্টেম্বর মাস। প্রথমেই দেখে নিই আপনার শারীরিক দিকটা, আপনার স্বাস্থ্য কেমন থাকবে। তাহলে আপনার লগ্নপতি মঙ্গল মাসের প্রথম দিকে আপনাদের ষষ্ঠভাবে থাকবে এবং পরে সপ্তমভাবে চলে আসবে। যেহেতু মঙ্গল আপনার জন্য একটি শুভ গ্রহ, তাই এটি আপনাকে রোগ বা শত্রুর বিরুদ্ধে লড়াই করার শক্তি দেবে। মঙ্গল ষষ্ঠভাবে আছে, তাহলে আপনার বিভিন্ন রোগ বা শত্রুর বিরুদ্ধে যে লড়াই করার শক্তি সে আপনাকে দিয়ে দেবে। তবে ষষ্ঠভাবে মঙ্গল থাকা অবস্থায় কিছুটা স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ থাকতে পারে, বিশেষ করে পেট বা রক্ত সম্পর্কিত কিছু সমস্যা থেকে সাবধান থাকা ভালো। এর অধিপতি বুধ ষষ্ঠভাবের অধিপতি, কারণ আপনাদের ষষ্ঠভাবের অধিপতি বুধ, যা আপনার জন্য অশুভ গ্রহ হিসাবে পরিচিত। তবে মাসের দ্বিতীয়ার্ধে বুধ এবং রবি ষষ্ঠভাবে আসবে, যা পেটের রোগ বা ছোটোখাটো আঘাতের কারণ হতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা এবং সতর্ক থাকা কিন্তু খুবই জরুরি।
অষ্টম ভাবের অধিপতি মঙ্গল আপনার জন্য শুভ গ্রহ হলেও এর অবস্থান এবং অষ্টম ভাবের কারকতা অনুসারে ছোটোখাটো দুর্ঘটনা বা অপারেশনের সম্ভাবনা থেকে যাচ্ছে, তবে এটি মারাত্মক কিছু নাও হতে পারে। ষষ্ঠ ভাবের অধিপতি বুধ যেহেতু একটি অশুভ গ্রহ, তাই মামলা বা ঋণের বিষয়ে কিছুটা চাপ আসতে পারে। আপনি যদি কোনো জায়গায় ঋণ নিয়ে থাকেন, সেই চাপ কিন্তু আপনার আসবে। তবে মঙ্গল ষষ্ঠভাবে থাকায় আপনি এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে পারবেন। ঋণ পরিশোধের দিকে আপনি মনোযোগ দিন। পঞ্চমভাবে কেতু, শুক্র, রবি এবং বুধের অবস্থান এই ক্ষেত্রগুলিকে মিশ্র ফল দেবে। কোন ক্ষেত্রগুলিকে? আপনাদের প্রেম, আপনাদের সন্তান, যারা বিদ্যার্থী তাদের প্রেমের সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি বা জটিলতা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে অতিরিক্ত চিন্তায় ভুগতে পারেন। যারা বিদ্যার্থী তাদের জন্যই পড়াশোনার মনোনিবেশ করা কিছুটা কঠিন হতে পারে। আপনার পড়াশোনায় মন না বসে আপনার মন ডাইভার্ট হয়ে যাবে অন্য কোনো দিকে। তবে মাসের দ্বিতীয়ার্ধে শুক্র পঞ্চমভাবে এসে এই সমস্যাগুলি কিছুটা কাটিয়ে আনবে এবং আনন্দ ও সৃজনশীলতার সুযোগও তৈরি করবে। সপ্তম ভাবের অধিপতি শুক্র মাসের শুরুতে চতুর্থভাবে এবং পরে পঞ্চমভাবে থাকবে, যা সম্পর্কের ক্ষেত্রে ভালো। তবে মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল সপ্তমভাবে আসায় দাম্পত্য জীবনে উত্তেজনা বা মতবিরোধ দেখা দিতে পারে। ব্যবসার ক্ষেত্রে নতুন অংশীদারিত্ব বা চুক্তির সুযোগ আসতে পারে, কিন্তু সতর্কতার সাথে পদক্ষেপ নেওয়া উচিত। দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র শুভস্থানে থাকায় আয়ের সুযোগ বাড়বে। তবে পঞ্চমভাবে কেতু এবং ষষ্ঠভাবে বুধের অশুভ প্রভাবের কারণে ফটকা আয় বা বিনিয়োগের ঝুঁকি না নেওয়াই ভালো। আপনি যদি কোনো জায়গায় ইনভেস্ট করতে চান, সেটা সেপ্টেম্বর মাসে নেবেন না।
একাদশ ভাবের অধিপতি শনি দ্বাদশভাবে বক্রী অবস্থায় থাকায় আয়ে কিছুটা বাধা প্রাপ্তি হতে পারে, আবার অপ্রত্যাশিত ব্যয়ও বাড়তে পারে আপনার। দ্বাদশ ভাবের অধিপতি বৃহস্পতি তৃতীয়ভাবে থাকায় ব্যয় নিয়ন্ত্রণে রাখা কিছুটা কঠিন হতে পারে। আবার বৃহস্পতি আপনার ভাগ্যেরও অধিপতি। দশম ভাবের অধিপতি শনি দ্বাদশভাবে বক্রী অবস্থায় থাকায় কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনার পরিশ্রমের কারণে আপনি বাধা অতিক্রম করতে পারবেন। একাদশভাবে রাহু সম্মান ও সামাজিক প্রভাব বৃদ্ধির সুযোগ করে দিতে পারে। একাদশভাবে রাহু এবং দশম ভাবের অধিপতি শনির অবস্থান রাজনৈতিক জীবনে সাফল্য এবং সম্মান আনতে পারে। আপনি যদি রাজনৈতিক জীবনের সঙ্গে জড়িত থাকেন তাহলে এই সেপ্টেম্বর মাসে আপনার সাফল্য এবং সম্মান আসবে। তবে দ্বাদশভাবে শনির অবস্থান আপনাকে শত্রুদের থেকে সতর্ক থাকতে বাধ্য করবে। তৃতীয় ভাবের অধিপতি বুধ অশুভ হলেও তৃতীয়ভাবে বৃহস্পতির মতো শুভ গ্রহের অবস্থান আপনাকে পরিশ্রম করতে সাহায্য করবে এবং আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। নতুন কোনো কাজ শুরু করার জন্য কিন্তু এটা খুব ভালো সময়। যারা কাজ খুঁজছেন তারা কিন্তু সাকসেস হতে পারেন এই সেপ্টেম্বর মাসে। আর সেপ্টেম্বর মাসে আপনি যদি এক্সট্রা কোনো ইনকাম করতে চান আপনার পরিশ্রমের মাধ্যমে, আপনি কিন্তু সেটা পারবেন। চতুর্থভাবে শুক্র এবং চন্দ্রের শুভ অবস্থান মায়ের স্বাস্থ্য এবং পারিবারিক সুখের জন্য খুব ভালো। আপনার মায়ের স্বাস্থ্য সেপ্টেম্বর মাসে খুব ভালো থাকবে এবং পারিবারিক সুখও পাবেন। নবম ভাবের অধিপতি বৃহস্পতি তৃতীয়ভাবে বসে আপনার ভাগ্যকে পরিশ্রমের মাধ্যমে পরিচালিত করবে। আপনার ভাগ্য নির্ভর করবে আপনার নিজের প্রচেষ্টার উপর। এই সেপ্টেম্বর মাসে আপনি আপনার প্রচেষ্টা চালিয়ে যান, ভাগ্য ঠিক আপনার প্রচেষ্টা যতখানি আপনি এফর্ট দেবেন ভাগ্য ততখানি আপনার সঙ্গে থাকবে। এই ছিল দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মেষ রাশি ও লগ্নের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।